গুড মর্নিং বন্ধুরা, আজকে সকাল সকাল গিয়ে বাস স্ট্যান্ডে পৌঁছালাম। বাস স্ট্যান্ড গিয়ে দেখছি তো আজকে অনেকগুলি বাসই বন্ধ। শুনলাম নাকি আজকে কিসের একটা বন্ধ আছে, সেই জন্য বাসগুলি বন্ধ। ফলের দোকানগুলোর অবস্থা খুবই খারাপ, মনে হচ্ছে ফল আজকে বিক্রি হবে না। দেখছি তো আনারস চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে বিক্রি করছে, কারণ বাস না চললে তাদেরও তো বাজার খারাপ হয়। এরপর আমি ওসব দেখে চলে আসলাম দোকান। দোকানটা খুললাম, সারাদিন টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আমাদের আজকে বাজার খারাপ, কারণ বাস চলেনি। তারপর বিকেলবেলায় একটা মলে আসলাম, এক্সপ্রেস বাজারে একটা কিছু মাল কিনতে হবে আমাকে। তাই ঘুরে ঘুরে দেখছি সেভেন্টি পার্সেন্ট অফ আছে বলে কিছু বাচ্চাদের মাল নিতে হবে, একটা বার্থডে পার্টি আছে। ঘুরে ঘুরে দেখছি, অনেকক্ষণ থেকেই ঘুরছি, কিন্তু মাল আমার পছন্দ হচ্ছে না সেরকম। অনেকক্ষণ ঘোরার পরে দেখছি তো এক জায়গায় একটা হাফ প্যান্ট, হাফ প্যান্টে কিন্তু কোনো মানুষ নেই। আমি তো দেখে অবাক যে এটা কীরকম অবস্থা। আবার সন্ধ্যার সময় চলে আসলাম বার্থডে পার্টিতে। দেখছি তো আকসার আজকে বার্থডে, তাই কেক ফেক নিয়ে সব রেডি হচ্ছে। এবার প্রসেস চলছে, এবার কেক কাটতে হবে। তাই সকলে মিলে জড়ো হয়ে গেছে এবার কেক কাটার অনুষ্ঠানের সামনে। কেক নিয়ে আকসা দাঁড়িয়ে আছে, এদিক ওদিক তাকাচ্ছে। তারপর শুরু হয়ে গেল কেক কাটা, হ্যাপি বার্থডে টু you. অনেকক্ষণ থেকে দেখলাম, এবং বাচ্চাদের তো বাচ্চাদের খুশির একটা ব্যাপার, খুব ভালো লাগলো দেখতে। আকসা কেক কেটে আরিশফার সঙ্গে দাঁড়িয়ে আছে এবং কেক খাচ্ছে। তারপর আকসা এসে আমাকেও কেক খাইয়ে দিল। তারপর শুরু হয়ে গেল ড্যান্সের অনুষ্ঠান। চাচা অনেকক্ষণ থেকে ড্যান্স দিচ্ছেন, তা সেটা দেখছিলাম অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে। I am a disco dancer, এবং এটা দেখতে দেখতে মিনি ব্লগটা শেষ করলাম।